তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আর কি কোনো ভুল ছিল রিয়াকে ভালোবেসে? ভালোবাসা কি সত্যি কোনো অপরাধ ছিল? এতটা পরিমাণে রিয়াকে ভালোবাসি রে আপু, ভুলতে পারছি না। কি করব বল, নিজেকে কোনো মতেই মানাতে পারছি না যে আমি আর সহ্য করতে পারছি না রে আপু, আমার সবকিছু শেষ হয়ে গেছে। আপু আমার মাথায় হাত দিয়ে বুঝিয়ে বলল, কান্না করিস না ভাই, যা হয়েছে তুই সব ভুলে যা, তাহলে দেখবি সব ঠিক হয়ে গেছে। দুই হাত দিয়ে চোখের পানি মুছে বললাম, কেন আমাকে মিথ্যা আশ্বাস দিস আপু? তোরা জানিস রিয়ার বিয়ে হয়ে যাবে, এরপরও কেন আমাকে এই কথা বলছিস? আচ্ছা তোরা চাস আমি যেন মন খারাপ করে না থাকি, তাই তো? আচ্ছা যা, মন খারাপ করে আর থাকবো না। আপু আমার একটা হাত ওর মাথার উপর দিয়ে বলল, আমাকে শুয়ে কসম করে বল, ওর জন্য নিজেকে আর কষ্ট দিবি না। কিছুক্ষণ চুপ থেকে আপুকে জড়িয়ে ধরে বললাম, এভাবে বলিস না, আমি পারবো না রিয়াকে ছাড়া বাঁচতে, অনেক ভালোবাসি আমি ওকে আপু। তোরা কেন বুঝতে চাস না আমার ভিতরে শুধু রিয়ার বসবাস? আমি ওকে কিভাবে কি করে এত সহজে ভুলে যাই বল? এত বছর পর তো আমি ওর জন্যই এখানে ফিরে আসছি, ওর জন্যই আমি প্রতিবার মরি, ওর জন্যই আমি প্রতিটা সময় বাঁচি। তুই কিভাবে বলিস ওকে আমি ভুলে যেতে? পারবো না আপু ওকে আমি ভুলে যেতে রে। আপু আমাকে ছেড়ে দিয়ে চোখ গরম করে বলল, তাহলে ওর জন্য তুই মর, ওর বিয়ে হয়ে যাবে তোর সামনে, এটাই তো তুই চাস তাই না? বন্যাকে উদ্দেশ্য করে বলল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন, ওকে কিছু বলবে না? বন্যা আমার দিকে তাকিয়ে বলল, কি বলবো ওকে আমি আপু, আমারও এখন নিজের কাছে খারাপ লাগছে। তুমি জানো আপু, আমি ইচ্ছা করলে রিয়াকে এখান থেকে তুলে নিয়ে যেতে পারি, কিন্তু তোমার ভাই বলে না, ওর যা ইচ্ছা তাই করুক। কিন্তু এখন কেন বলে আমি রিয়াকে ছাড়া বাঁচবো না, এটা জিজ্ঞেস করো ওকে। আমি হাসি দিয়ে বললাম, তোরা এখন এখান থেকে চলে যা, আমাকে একটু একা থাকতে দে, আমার কষ্ট আর তোরা কি বুঝবি। বুকের ভেতরটা যদি কেটে দেখাতে পারতাম তাহলে হয়তো ঠিকই বুঝতি। তবে হ্যাঁ, যাকে ভালোবাসি তাকে কেনই বা জোর করব, হয়তো সে আরেকজনকে বিয়ে করবে, করুক না সে, যদি দূর থেকে সুখী হতে পারে, আমি না হয় ওর সুখ দেখে একটু হলেও সুখে থাকবো। আপু আমার কাছে বসে আমার চোখের দিকে তাকিয়ে বলল, ভাই বোঝার চেষ্টা কর তুই, আম্মু এখানে এসে কিছুক্ষণ তোর এই অবস্থা দেখে কান্না করে গেছে, পরে কেউ সন্দেহ করার আগে আমি এখান থেকে পাঠিয়ে দিয়েছি। এখন যদি তুই এভাবে নিজেকে কষ্ট দিস তাহলে আমাদের কেমন লাগবে বল? যদি তোর কপালে রিয়া থাকে অবশ্যই আসবে, এখনো তো ওর বিয়ে হয় নাই, আমি যতটুকু সম্ভব চেষ্টা করব, তুই এসব চিন্তা করিস না। আমি বললাম, আপু আমি বুঝেছি তুই কি বলতে চাস, এখন একটু আমাকে একা থাকতে দে, আমার ভালো লাগছে না আর এইসব। আপু আমার কপালে হাত দিয়ে বলল, ঘুমিয়ে পড়, তাহলে একটু হলেও শরীর হালকা লাগবে, আর এত চিন্তা করিস না, আমি থাকতে তুই এভাবে কষ্ট পাবি এটা তো হতে পারে না। আপু কিছুক্ষণ পর আমার পাশ থেকে চলে গেল, এখন শুধু বন্যা দাঁড়িয়ে আছে। আমি ওর দিকে তাকিয়ে বললাম, কিরে তুই যাস না কেন, নাকি তুইও আমাকে জ্ঞান দিয়ে যাবি কিছুক্ষণ? বন্যা আমার পাশে বসে আমার দিকে তাকিয়ে বলল, খুব কষ্ট হচ্ছে না তোর? আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, এই তো অল্প একটুখানি কষ্ট হচ্ছে, তবে আস্তে আস্তে নিজেকে কন্ট্রোল করে নিব, তুই এখন যা। বন্যা দাঁড়িয়ে বলল, নিজের খেয়াল রাখিস, আর কাল পরশু বাবা মা আসতে পারে। আমি লাফ দিয়ে বিছানা থেকে উঠে বললাম, তুই আঙ্কেল আর আন্টিকে বলতে গেলি কেন? বন্যা বলল, চুপ কর বেয়াদব, তুই এভাবে আমার চোখের সামনে কষ্ট পেয়ে পেয়ে শেষ হয়ে যাবি, আর আমি কিনা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, তোর মনে হয় সবকিছু তছনছ করে ফেলবো।
রিয়া কিভাবে সাইমনকে বিয়ে করে আমিও দেখতে চাই। ও শুধু তোর বউ হবে, আর অন্য কারো হবে সেটা তো জীবনেও আমি বেঁচে থাকতে হতে দিতে পারি না। এই বলে রিয়া রেগে চোখ গরম করে চলে গেল। আমি এটা জানি বন্যা অনেক ভালো একটা মেয়ে, আর ওকে আমি নিজের বোনের মতোই দেখি। আমি জানি ও আমাকে কখনো কষ্টে দেখতে চায় না, তবে আমি এসব কিছুই হতে দিব না। ওই কথাই আছে না, জোর করে আদায় করা যায় না কেন, ভালোবাসা আদায় করা যায় না। আমারও এখন উচিত রিয়ার পথ থেকে সরে দাঁড়ানো। হয়তো আমার এখন সেটাই করতে হবে। যদি কপালে থাকে তাহলে আপনা আপনি আসবে। যদি আমার জন্য রিয়ার মনের ভিতরে একটু হলেও ভালোবাসা থাকে তাহলে হয়তো আমার স্মরণ করবে। তবে আমি ওকে কখনোই জোর করব না। ওর ইচ্ছা মতো যদি ও বিয়ে করে আমি কখনোই ওকে বাধা দিব না। আমি জানি আঙ্কেল আর আন্টি এসে একটা ঝামেলা তৈরি করে দিবে যদি আমার এই অবস্থা দেখতে পারে, কিন্তু আমি সেটা কখনোই হতে দিব না। একটা সিগারেট ধরিয়ে জোরে জোরে টানতে লাগলাম। মাথাটা একটু হালকা করতে চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পারছি না। কেমন জানি মাথাটা ধরে গেছে মনে হচ্ছে। প্রতিটা ধোয়ার সাথে কষ্টগুলো দূর করে দিই, কিন্তু আজকে কোনোভাবেই পারছি না। আজকে মনে হচ্ছে জানো সুখগুলো ধোয়ার সাথে দূর হয়ে যাচ্ছে আর কষ্টগুলো আমাকে চেপে ধরছে। এখন রাত বাজে প্রায় বারোটার মতো। এখন রাত বাজে প্রায় বারোটার মতো। হাতে এক প্যাকেট সিগারেট নিয়ে ছাদের রেলিং ধরে উপরে বসে আছি। এখান থেকে নিচে তাকালে যে কেউ ভয়ে পড়ে যাবে, কিন্তু আমার ভিতরে এখন তেমন কোনো ভয় কাজ করছে না। মন বলছে এখান থেকে যত তাড়াতাড়ি মরতে পারি আমার জন্যই ভালো। কার জন্য এখন আর বেঁচে থাকবো? যাকে ভালোবাসি সে যদি অন্য কারো পাশে থাকে সেটা দেখে কি কখনো সহ্য করতে পারবো? এর চেয়ে মরে যাওয়াই অনেক ভালো। একটার পর একটা সিগারেট শেষ করে ফেলছি। জীবনে কত কষ্টই আসুক না কেন এই সিগারেট সাথে থাকলে একটু হলেও নিজেকে হালকা লাগে। আশেপাশে সবকিছু একদম নীরব, চারিদিকে কোনো কথা নাই, সবকিছু একদম নিরিবিলি। মাঝে মাঝে কয়েকটা পাখির কিচিরমিচির আওয়াজ আসছে। আকাশে চাঁদের আলোয় তারাগুলো মিটমিট করে জ্বলছে। আজকে আমার ভিতরে যেন একটা নীরব পরিবেশ তৈরি হয়েছে। কে ওখানে? আচমকা পিছন থেকে এই আওয়াজ ভেসে আসলো। আমি পিছনে তাকিয়ে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তবে কেমন জানি খুব চেনা চেনা লাগছে। চাঁদের আলোয় ওর মুখটা একদম জ্বলজ্বল করে জ্বলছে। একবার দেখেই বুঝে গেছি এটা যে রিয়া। একমাত্র ওকে এই চাঁদের আলোয় খুব সুন্দর মানায়। আমি এবার সামনে তাকিয়ে সিগারেট মুখে নিয়ে চুপ করে বসে আছি। আবার পিছন থেকে আওয়াজ আসলো। আমি জানতে চেয়েছি এখানে এত রাতে কে এখানে আর কি বা করতে এসেছে এখানে। উপরের আকাশ দেখতে দেখতে বললাম, এখানে কে আছে না আছে সেটা কি আপনার জানা খুব বেশি জরুরি? আমার কথা শুনে মনে হয় রিয়ার মন থেকে ভয় দূর হয়ে গেল। আস্তে আস্তে রিয়া আমার দিকে এগিয়ে আসলো। আমার কাছে এসেই ফোনের লাইটটা আমার মুখের দিকে ধরলো, আর সাথে সাথেই রিয়া আমার মুখ থেকে সিগারেট নিয়ে নিচে ফেলে দিল। আমি ওর দিকে বিরক্ত নজরে তাকিয়ে বললাম, এই একটা জিনিসই ছিল আমার জীবনের সাথী, সেটাও নিচে ফেলে দিলে, আর কি চাও তুমি আমার কাছে? যদি বলো বুকের ভিতরে সবকিছু কেটে দিতে পারি, লাগবে তোমার? আমার কথা শুনে রিয়া কিছু বলল না, আমার হাত ধরে আমার সাথে উপরে বসলো। আমি তাড়াতাড়ি বলে উঠলাম, এই তুমি কি করছো, পড়ে যাবে তো, এখনই নিচে নামো বলছি। রিয়া আমার একটা হাত ধরে আমার মুখের দিকে তাকিয়ে বলল, নিজেকে এভাবে কষ্ট দিচ্ছ কেন?
আমি রিয়ার কথা শুনে একটা হাসি দিলাম। সত্যি এখন বুক ফেটে হাসি আসছে। যার জন্য এত কষ্ট পাচ্ছি সে আজ বলছে নিজেকে এত কষ্ট দিচ্ছ কেন। বিষয়টা আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এখন। রিয়া আবার আমার দিকে তাকিয়ে বলল, কি হলো, আমি তোমাকে কিছু বলছি আর তুমি এভাবে হাসছোই বা কেন? আমি মন খারাপ করে বললাম, যার জন্য খাল কেটে কুমির আনলাম আর সেই বলছে খাল কেটে কুমির আনলে কেন, বিষয়টা কেমন দেখায় না? রিয়া আমার কথা শুনে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে দেখলো। হঠাৎ করে রিয়া বলে উঠল, তোমার পথ আর আমার পথ এখন অনেক আলাদা, তাই বলছি আমাকে ভুলে যাও। আমি তো তোমাকে আগেই বলছি এটা আমার নতুন জীবন। আমার চোখ ভালো হবার সাথে সাথে আমি অতীতে সবকিছু ভুলে গেছি, কিছু মনে নাই আমার অতীত সম্পর্কে। আমি বললাম, কাউকে মন থেকে ভালোবাসা কি অপরাধ? রিয়া বলল, হ্যাঁ হ্যাঁ অপরাধ। আমি বলছি না এখন তোমার পথ আর আমার পথ আলাদা হয়ে গেছে। আমার কাছে দীপু মৃত, এখন আমি অন্য কারোর হবু বউ। মন খারাপ করে বললাম, দোয়া করি তোমরা সুখী হও, তবে আমি তোমার কাছে কখনো ভালোবাসার অধিকার নিয়ে আসবো না বা তোমাকে আমি কখনো জোর করব না। তবে শুধু এটুকু বলতে পারি রিয়া, অনেক অনেক ভালোবাসি তোমাকে, এতটা পরিমাণে ভালোবাসি তোমাকে বলে বোঝাতে পারবো না। তবে আমি এটা জানি তোমাকে আমি পাবো না, এরপরও তোমাকে আমি অনেক ভালোবাসি আর আজীবন বেসেই যাব হয়তো দূর থেকে। রিয়া বলল, আমার হাত ছাড়ো। এইসব বলতে বলতে কখন যে রিয়ার হাত ধরে ফেলেছি বলতেও পারি না। রিয়ার কথায় ওর হাতটা ছেড়ে দিয়ে চুপচাপ বসে আছি। এভাবে অনেকক্ষণ চলে গেল। আচমকা রিয়া আমার একটা হাত ধরে বলল, একটা কথা বলবো তোমায়? আমি ওর চোখের দিকে তাকিয়ে বললাম, তুমি কিছু বলবে আর তার অনুমতি নিতে হবে আমার কাছ থেকে, এটা কখনোই হয় না। তোমার ইচ্ছা হলে বলবে, না হলে বলবে না। রিয়া মিষ্টি একটা হাসি দিয়ে বলল, আমি মেয়েটা খুব খারাপ তাই না? রিয়ার কথা শুনে আমি ওর দিকে তাকিয়ে বললাম, কি বলছো এইসব তুমি? রিয়া বলল, না সত্যি আমি অনেক খারাপ, তুমি আগে কেন আমার জীবন থেকে চলে গেলে? সবকিছু এখন শেষ হয়ে গেছে। আমার মনে তোমার জন্য ভালোবাসা আছে, কিন্তু সেটা কখনোই প্রকাশ হবে না, ভিতরেই চেপে পড়ে থাকবে। আমার চোখ ভালো হওয়ার পর থেকে আমি জীবনের পথ চলার প্রতিটা সময় সাইমনকে পাশে পেয়েছি, তাই ওকে আমি ঠকাতে পারবো না। আমাকে মাফ করে দাও। আমি কান্না মিশ্রিত একটা হাসি দিয়ে বললাম, আরে পাগলি, মাফ চাওয়ার কি আছে? আমি বলছি না আমি তোমাকে কখনো জোর করব না, তবে তুমি সুখে থাকো এটাই আমি দোয়া করি। রিয়া আমার চোখে ওর চোখ রেখে বলল, খুব ভালোবাসো না আমায়? আমি বললাম, ভালোবাসো না? এত কিছু করার পরও তুমি বলছো খুব ভালোবাসো না আমার? খুব আফসোস হয় আমার, জানো তুমি আমার ভালোবাসা বুঝলে না। রিয়া বলল, সরি, আমি এভাবে বলতে চাইনি। আমি বললাম, আরে সমস্যা নেই, এখন খারাপ সময় যাচ্ছে আমার, বলবেই তো। রিয়া একটা হাসি দিয়ে বলল, তাহলে আজ থেকে আমরা ফ্রেন্ড। আমি ওর দিকে তাকিয়ে বললাম, যেটা তোমার ইচ্ছা। রিয়া বলল, তোমাকে একটা কথা বলি দীপু, আমার থেকেও বেটার একটা মেয়ের সাথে তোমার বিয়ে দিব, দেখে নিও। আমি বললাম, আমার জীবনে কাউকে লাগবে না, এখন আমি একা বাঁচা শিখে গেছি, তাই এখন আর আমার জীবনে কাউকে চাই না। রিয়া বলল, চুপ করো, আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি, তুমি মানবে আমি বলবো বন্ধু হিসাবে কথাটা। মনে মনে চিন্তা করছি আমাকে কাঁদিয়ে আবার আমার জন্য সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। রিয়া আমাকে গুতা দিয়ে বলল, আমি কি বললাম? আমি বললাম, হুম বলো কি বলবে। রিয়া বলল, আমি চাই তুমি পাখিকে বিয়ে করো, ও অনেক ভালো একটা মেয়ে আর অনেকটাই পছন্দ করে বলতে পারো তোমাকে।
আমি রিয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বললাম, আমার কাছে সবচেয়ে সেরা মেয়ে ছিলে তুমি, আর এখনো আসো। আমি এই মনে তোমাকে ছাড়া অন্য কাউকে জায়গা দিতে পারবো না। হয়তো তোমাকে পাবো না, সেটা অন্য হিসাব, কিন্তু আমার সামনে তুমি অন্য কোনো মেয়ের কথা বলবে তা একদম না। রিয়া মন খারাপ করে আমার দিকে তাকিয়ে আছে, কি বলবে হয়তো ভেবে পাচ্ছে না, শুধু আমার মুখের ওপর তাকিয়ে আছে। রিয়াকে কিছু বলতে না দেখে আমি বলে উঠলাম, সাইমনকে খুব ভালোবাসো না? রিয়া আমার উপর থেকে নজর সরিয়ে বলল, এই প্রশ্নের উত্তরটা জানা কি খুব বেশি জরুরি? আমি বললাম, না, তোমার ইচ্ছা, যদি বলতে চাও বলবে, নইলে বেশি জোর করবো না তোমায়। আচ্ছা, এত রাতে এখানে এলে কেন তুমি? রিয়া বলল, আমার মন বলছিল তুমি এখানে আসো। কে জানি বারবার আমার কানের কাছে এসে বলছিল তুমি এখন এই ছাদে একা একা দাঁড়িয়ে আসো, তাই দেখতে এলাম, আর এসে দেখি সত্যি সত্যি তুমি এখানে। আমি বললাম, এটাকেই বলে হয়তো ভালোবাসার টান। হঠাৎ রিয়া বলে উঠল, একটা কথা বলবো, রাখবে তুমি? আমি বললাম, রাখবো না কেন, অবশ্যই রাখবো। রিয়া বলল, তুমি এখন এখান থেকে চলে যাবে, আমি জানি তুমি এখানে থাকলে আমার এই বিয়ে কখনোই হবে না। আমি বললাম, কেন, ভয় হয় নাকি আমাকে? চিন্তা করো না, যদি জোর করে নিয়ে যেতাম তাহলে সেই কবেই তোমাকে তুলে নিয়ে যেতাম, কেউ বলতেও পারতো না। এখন নিজেকে সামলে নিয়েছি, হয়তো একটু মনের ভিতর কষ্ট হবে, তবে সেটাকে সামলে নিব। রিয়া আমার বুকের মাঝে হাত দিয়ে বলল, তোমার ভিতরে কেমন জানি কাঁপাকাঁপির একটা শব্দ হচ্ছে। রিয়ার হাত ছড়িয়ে বললাম, তোমার সাথে এইসব কথাগুলো বলছি, খুব কষ্ট হচ্ছে আমার। যাকে বউ করার স্বপ্ন দেখেছি আর কয়েকদিন পর সে অন্য কারো হবে, এর থেকে খারাপ আর কি লাগতে পারে? রিয়া আমার হাত ধরে নিচে নামিয়ে নিল। আমার মুখটা ওর কাছে টেনে নিয়ে ওর ঠোঁট আমার ঠোঁটে লাগিয়ে একটা লিপ কিস করলো। অনেকক্ষণ পর রিয়া আমাকে ছেড়ে আমার কাছ থেকে দূরে গিয়ে বলল, আজকের পর থেকে তোমাকে যেন এই বাসার ভিতরে দেখি না। তুমি মনে করেছো তুমি শুধু একাই আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি না? হ্যাঁ, তবে আজকে একটা কথা শোনো, আমি তোমাকে মন থেকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি আমার কাছে মৃত। আমাকে ভুলে যাও, এটাই তোমার জন্য বেটার হবে, আর আমাকে পাবার আশা কখনোই করবে না। হঠাৎ করে এমন কিছু হবে আমি জানতাম না। কিছুক্ষণ চুপচাপ থেকে বলে উঠলাম, আমি বলবো না তুমি আমাকে ভালোবাসো, শুধু এটুকুই জানতে চাই আজও কি আমি তোমার কাছে অপরাধী যে আমাকে এখনো মাফ করতে পারোনি তুমি? রিয়া আমার কথার উত্তর দিয়ে বলল, আমার জীবনের প্রথম পুরুষ তুমি যে আমাকে স্পর্শ করেছো। হ্যাঁ, আগে এক সময় তুমি আমার কাছে অপরাধী ছিলে, কিন্তু যেই দিন থেকে তুমি আমার কাছ থেকে দূরে চলে গেলে সেই দিন তোমার শূন্যতা আমি বুঝতে পেরেছি। তবে তোমাকে বিয়ে করে আমি আর দ্বিতীয় ভুল করতে চাই না। আমাকে আমার মতো করে থাকতে দাও, আমাকে আমার মতো করে বাঁচতে দাও। তোমার কাছে আমি হাত জোর করে বলছি, আমাকে আর তুমি আর কষ্ট দিও না, এখান থেকে চলে যাও। আমি একটু সুখে শান্তিতে বাঁচতে চাই, আর কত কষ্ট নিয়ে বেঁচে থাকবো আমি? এভাবে আমার শহরে তুমি আবার ফিরে আসবে আমি ভাবতে পারিনি। তবে তুমি এখান থেকে চলে যাবে, আমার এই অনুরোধটুকু রাখো, হাত জোর করে বলছি তোমায় আমি। রিয়ার কথা শুনে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। রিয়া আমাকে এভাবে বলতে পারলো? চোখের কোণে রিয়ার কথা শুনে হালকা করে কিছু পানি জমে গেছে। হাত দিয়ে চোখের পানি মুছতে মুছতে বললাম, আমি চলে গেলে যদি তুমি খুশি হও তাহলে অবশ্যই আমি চলে যাব, আর কখনো তোমার সামনে আমি আসবো না এই মুখ নিয়ে, কখনো তোমার কাছে এসে বলবো না আমি তোমাকে অনেক ভালোবাসি। সুখে থাকো, দোয়া করি। আর তোমার চিন্তা করতে হবে না, আজকে রাতেই আমি চলে যাব দূরে কোথাও অজানা দেশে। আমার কথা শুনে রিয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, আমাকে মাফ করে দিও দীপু, আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। তবে আমি এটা জানি এই মুহূর্তে সাইমনকে বিয়ে করা ছাড়া আমার আর অন্য কোনো উপায় নেই। দেখিও জীবনে আমার থেকেও ভালো একটা মেয়ে বিয়ে করতে পারবে তুমি, কখনো আমাকে মনে করে কষ্ট পাবে না। যেখানেই থাকো ভালো থাকো, আমি এটাই দোয়া করি। তবে এই রিয়াকে কখনো ভুলে যেও না, আমি এতটা খারাপ ছিলাম না, বিশ্বাস করো। তুমি যে আগের রিয়াকে খুঁজছো সে আজ থেকে অনেক বছর আগে মারা গেছে, ভুলে দাও আমাকে। আর শেষ একটা কথা, তুমি যতটা পরিমাণে আমাকে ভালোবাসো না, সেই পরিমাণ ভালোবাসা যদি অন্য একটা মেয়েকে দিতে, আমি শিওর ও সারা জীবন তোমার গোলাম হয়ে থাকতো। তোমার ভালোবাসা আমার কপালে ছিল না, তবে আমি আর দ্বিতীয় কোনো ভুল করতে চাই না। আজকের পর থেকে হয়তো আমাদের পথ অনেক আলাদা হয়ে যাবে, তুমি থাকবে এক জায়গায়, আমি এক জায়গায়, অন্য কারোর বউ হয়ে। তবে দীপু নামে আমার জীবনে কেউ ছিল, সেটা আমার আজীবন মনে থাকবে। I love you প্রিয়। এটা বলে রিয়া আমাকে ছেড়ে পিছু ফিরে চলে যাচ্ছে। আমি ওর যাওয়ার দিকে এক নজরে তাকিয়ে আছি। আজকে আমার ভালোবাসা এখানেই শেষ হয়ে গেল। তাহলে কি সত্যি সত্যি আমার ভালোবাসা সমাপ্তি হয়ে গেল? হয়তো। আমি জানতাম রিয়া আমাকে ভালোবাসে, কিন্তু ওর মনের ভিতরে একটা ভয় চেপে আছে, যেটা কখনো হয়তো আমাকে আপন করতে চায় না। ভাবি নাই কখনো আমার এমন দিন আসবে। যদি সত্যি সত্যি সেই দিন মারা যেতাম তাহলে আমার জন্যই অনেক ভালো হতো। রিয়ার শেষ কথাটা ছিল I love you, তবে এর উত্তরটা আমি দিতে পারি নাই। বুকের ভিতরে অজানা একটা কষ্ট চেপে ধরলো। হেঁটে হেঁটে রুমে গেলাম, কাপড় চোপড় যা ছিল সব গুছিয়ে একটা ব্যাগে রাখলাম, কারণ সিদ্ধান্ত নিয়ে নিয়েছি এখানে আর থাকবো না। আমার চোখের সামনে রিয়ার বিয়ে হয়ে যাবে, এটা কি আমি তাকিয়ে তাকিয়ে দেখবো? আর যেখানে রিয়া চায় না আমি এখানে থাকি, ও না হয় সুখে থাক, ওর সুখের জন্য আমি সবকিছু করতে রাজি। শেষবারের মতো রুমের দিকে একবার তাকিয়ে দেখলাম বুক ফেটে কান্না আসছে। রিও আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু আমাকে বিয়ে করে আগের মতো দ্বিতীয় ভুল করতে চায় না। আমার উপর থেকে ওর বিশ্বাস উঠে গেছে, অথচ কতই না ভালোবাসি আমি ওকে। আমি কখনো ভাবি নাই এই একটা ভুলের কারণে আজও রিয়া আমাকে মনের ভিতর থেকে ঘৃণা করে, যেটা আমি একটু হলেও বুঝতে পেরেছি। ছোট্ট একটা অ্যাড চলবে, সবাই স্কিপ করতে পারো। ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি Crash Crystal, under and over, twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান।
আমি না হয় একটা ভুল করেছি, কিন্তু সেই দিন তো ও আমার সাথে এই কাজটা করেছে, তখন কি ওর ভিতরে একটু হলেও অনুতপ্ত হয় নাই? আর হবেই বা কেন, আমি তো ওকে বেশি ভালোবাসি, কিন্তু ও তো না। ভালোবাসার জন্য মানুষ কতই না কিছু করে। হায়রে ভালোবাসা, আজকে চারিদিকে শূন্যতা, নীরব নিস্তব্ধ পথে আমি একা। রুম থেকে বের হলাম, জানি না এখন আমার ঠিকানা কোথায় হবে, তবে আর আমাদের বাসায় যাব না, আর কাউকে এই মুখ আর দেখাবো না। সবার কাছে আমি অপরাধী। সিঁড়ির কাছে যেই পা দিব তখনই আচমকা একটা আওয়াজ এলো, আমাদের রেখে এভাবে একা একা পালিয়ে চলে যাবে? হঠাৎ করে এই কথা শুনে আমি দাঁড়িয়ে গেলাম। আশেপাশে তো কাউকে দেখছি না, কে এই কথাটা বলল? তবে সিঁড়ি দিয়ে কাউকে আসার আওয়াজ শোনা যাচ্ছে। আর একটু অপেক্ষা করতেই পাখিকে দেখা গেল অন্ধকারের ভিতর থেকে আসতে। আমি একটু পিছিয়ে গেলাম। পাখি আমার কাছে এসে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে দেখলো, তবে ওর চোখ দেখে বুঝলাম ও অন্য কিছু বলতে চায়। আমি সেটা খুব ভালো করেই বুঝতে পারছি। আমার কাঁধ থেকে পাখি ব্যাগটা নিয়ে বলল, কই যান এভাবে এত রাতে পালিয়ে একা একা? হুম? আমি একটা হাসি দিয়ে বললাম, আমার ঠিকানা এখানে না, যার জন্য এখানে আসছি আসছে আমাকে বিদায় দিয়ে দিল, কার জন্যই বা এখানে থাকবো? পাখি বলল, আমাকে কিছু বলতে হবে না, আমি আড়াল থেকে সব শুনেছি। আমি বললাম, তোমার বোনের পিছু করছিলে নাকি? পাখি বলল, আমি আজকে রাতে আপুকে ঘুমাতে দেখি নাই। জানালার ধারে দাঁড়িয়ে থেকে কি জানি চিন্তা করে একটু পর পর, কিন্তু হঠাৎ করে আমার রুমের সামনে কাউকে যেতে দেখলাম। বুঝে গেলাম যে এটা আপু। আর তখনই আপুর পিছু করলাম। আসলে আপু আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু মন থেকে ও নিজেকে বোঝাতে পারছে না। আমি বলি কি, আপনি থাকেন, যদি আপুর মতামত চেঞ্জ হয়ে যায়, বলা তো যায় না। পাখির কথায় একটা হাসি দিয়ে বললাম, জীবনে অনেক ভুল করেছি, হয়তো রিয়ার বিয়ে হয়ে গেলে একটু কষ্ট পাবো, থাক না ও সুখে, আমার ভালোবাসা না হয় কুরবানি দিলাম। পাখি বলল, আপুর মাঝে কি এমন পেলেন যে এত ভালোবাসা আপুর জন্য? আমি বললাম, সেটা তুমি বুঝবে না, আর দোয়া করি তোমার জন্য ভালো কোনো একটা ছেলের সাথে বিয়ে হয়। পাখি বলল, আমি কি কোনো অপরাধ করছিলাম? পাখির মুখের উপর তাকিয়ে বললাম, আমার ভিতরে একমাত্র রিয়ার জন্য ভালোবাসা ছিল, আর আমার মতো বাজে ছেলের সাথে তোমার যায় না, ভালো কাউকে দেখে বিয়ে করে নিও। পাখি এবার কান্নার দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, সত্যি আপনি চলে যাবেন? আমি বললাম, হুম, চলে যাব, অজানা এক ঠিকানায়, যেটা আমার নিজেরও জানা নেই। পাখি বলল, আমার কথা মনে রাখবেন? আমি বললাম, আরে তোমার মুখটা কি ভুলে যাওয়ার মতো? আমি বলে যাচ্ছি, রিয়ার থেকেও ভালো বেটার কোনো স্বামী পাবে তুমি। পাখি বলল, আমাকে মাফ করেন, আমি আপনার জন্য কিছুই করতে পারি নাই। আমি বললাম, আরে এইসব কথা বাদ দাও। গলা থেকে একটা চেন খুলে পাখির হাতে দিয়ে বললাম, রিয়াকে বিয়ের গিফট হিসাবে এটা দিও, এই চেনটা আমার আম্মুর খুব ফেভারিট ছিল, সাথে আমারও, এছাড়া আমার কাছে দেওয়ার মতো কোনো কিছু নাই। পাখি আমার হাতের চেনটা নিয়ে বলল, খুব কষ্ট হচ্ছে না আপনার আপুর জন্য? চোখের পানি লুকিয়ে বললাম, হুম, অনেক কষ্ট হচ্ছে, তবে সেটা দেখাতে পারছি না কাউকে। যাও বাসায় গিয়ে ঘুমাও, এত রাতে এখানে কেউ দেখলে তোমাকে সন্দেহ করবে। পাখি বলল, আরে আমার কথা ছাড়েন, এত রাতে আপনি কোথায় যাবেন এখন? পাখির হাত থেকে ব্যাগটা নিয়ে বললাম, জানি না এখন কোথায় যাব, তবে এখন দু চোখ যেখানে যায় সেখানেই যাব, ভালো থাকিও, আসি। এই বলে পিছন ফিরে হাঁটতে লাগলাম, আর পিছন থেকে পাখি আমাকে ডেকে যাচ্ছে, কিন্তু আমি সেই দিকে আর তাকালাম না। মায় বাড়িয়ে লাভ নেই, শেষবারের মতো যদি রিয়াকে একটু দেখতে পারতাম। ওই তো ওর রুমের দরজা খোলা আছে, কিন্তু আফসোস যেতে পারবো না। এখান থেকে যেতে অনেক কষ্ট হচ্ছে, কিছুতেই মন মানছে না রিয়ার কাছ থেকে দূরে সরে যাই। এত ভালোবাসার পরও আজকে আমি ব্যর্থ।
রিয়াদের বাসা থেকে বেরিয়ে বাইরে তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি। আমি নিজেও জানি না এখন আমার ঠিকানা কোথায় হবে। কত আশা ছিল আমার আর রিয়ার একটা সুখের সংসার হবে, ছোট ছোট বাচ্চা হবে আমাদের। এভাবে যে সবকিছু নিমিষেই শেষ হয়ে যাবে সেটা কখনোই আশা করি নাই। এখন আমি আর কারো কাছে যাব না, নিজে একা যদি কিছু করতে পারি, আর কারো কাছে নিজেকে প্রকাশ করব না। দিন শেষে সবাই আমার সাথে বেইমানি করে, দিন শেষে সবাই কেন বারবার ঘুরে ফিরে আমার বুকের ভিতরে ছুরি দেয়? সত্যি আমি কি কোনো বড় অপরাধী? হয়তো অপরাধী দেখেই তো সবাই আমার সাথে এমন করে। এখন জীবনের শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে আছি, আমি নিজেও জানি না এখন আমার ঠিকানা কোথায় হবে। যদিও বেঁচে থাকি, তবে এখন শুধু একজন জ্যান্ত মরা মানুষের মতো বেঁচে থাকবো। আস্তে আস্তে হেঁটে হেঁটে ছোট্ট একটা গলির ভিতরে ঢুকলাম। আমি জানি এইসব অলিগলিতে অনেক পোলাপাইন থাকে, যারা সুযোগ পেলেই মানুষের কাছে যা কিছু থাকে সব লুটে নিয়ে যায়, এমনকি মেরেও ফেলতে পারে। আমার ভিতরে এখন আর তেমন কোনো ভয় কাজ করছে না। আমি মরলে এখন কারোর কিছু আসে যায় না। তবে আমার শেষ একটা ইচ্ছা আছে, রিয়ার বিয়েটা নিজ চোখে লুকিয়ে থেকে আমি একটু দেখতে চাই। আমি দেখতে চাই ওর ভিতরে আমার জন্য একটু হলেও ভালোবাসা আছে নাকি। আমি জানি ও আমাকে ভালোবাসে, তাও আমি নিজ চোখে দেখতে চাই। গলির ভিতর দিয়ে অনেকটাই রাস্তা হেঁটে হেঁটে চলে আসছি, তবে এই রাস্তায় যেন কোনোভাবেই শেষ হচ্ছে না। আর কিছুটা সামনে যেতেই পাঁচজন ছেলে এসে আমাকে ঘিরে ধরলো, যেটা দেখে আমি মনে মনে একটু খুশি হয়েছি। ওরা যদি আমার কাছে কিছু না পায় তাহলে আমাকে মেরে ফেলতে পারে, আর আমি তো সেটাই চাই। এখন বর্তমানে আমার কাছে তেমন কিছু এমনিতেই নাই। একটা ছেলে আমার দিকে পিস্তল তাক করে বলল, পকেটে যা আছে সব দিয়ে দে। আমি একটা হাসি দিয়ে বললাম, জি মামা, আমার কাছে বর্তমানে তেমন কিছুই নাই, এই একটাই ব্যাগ আছে, যদি নিতে চান নিতে পারেন, এছাড়া আমার কাছে কিছুই নেই। একটা ছেলে ঠাস করে আমার গালে চড় বসিয়ে বলল, শালা আমার সাথে মিথ্যা কথা বলিস। পিস্তল দেখিয়ে বলল, এটা কি চিনিস তো, দিব নাকি ভরে? আমি পিস্তলটা হাতে ধরে আমার কপাল বরাবর এনে বললাম, এখানে গুলি করে দেন, তাহলে তাড়াতাড়ি মারা যাব। আর আমাকে যদি মারেন তাহলে হয়তো কিছু পেতে পারেন, নইলে না। এর মাঝে একটা ছেলে রেগে ফায়ার হয়ে বলল, শালা বুঝছি তুই এভাবে কিছুই স্বীকার করবি না, দাঁড়া বলে কাকে জানি জোরে একটা ডাক দিয়ে বলল, ভাই দেখে যান, এই ছেলে তো কিছুই দিতে চাইছে না, উল্টা বলে ওকে মেরে ফেলতে। অন্ধকারের মাঝে একটা ছেলে হেঁটে হেঁটে আমাদের কাছে আসলো। আমি মিটমিট চাঁদের আলোয় ওকে দেখেই চিনে গেছি যে এটা মায়ার চাচাতো ভাই। ও হয়তো আমাকে চিনতে পারে নাই আমি কে। যদি আমার চেহারা ভালো করে দেখে আমাকে এখানে রেখেই দৌড় দিতে পারে। মায়ার ভাই পিস্তল হাতে নিয়ে একটা ছেলেকে উদ্দেশ্য করে বলল, তোদের মাথায় কি একটুও বুদ্ধি নাই? ওকে চেক করে দেখবি কি আছে না আছে। সবকিছু কি আমার বলে দিতে হবে? সব কাজ কি আমার একাই করতে হবে? এই বলে আমার দিকে মায়ার চাচাতো ভাই আবার পিস্তল তাক করে বলল, কি ট্রিগার চাপ দিব নাকি? আমি বললাম, কাকে ভয় দেখান, আমাকে নাকি? আমি এসব কিছুই ভয় পাই না। বলছি না, যদি মারার হয় এখানেই মেরে ফেলুন, আমিও তো এটাই চাই। মায়ের চাচাতো ভাই পিস্তল পকেটে রেখে বলল, তোরে কেমন জানি আমার চেনা চেনা লাগছে, এই বলে ফোনের লাইট অন করে আমার দিকে ধরলো আর জোরেই বলে উঠলো, এই তোদের মাথায় কি একটু বুদ্ধি নাই? কাকে রেখে কাকে ধরলি? ওনার কাছ থেকে কেউ কিছু নিলি না তো আবার? একটা ছেলে বলে উঠল, না ভাই, কিন্তু কেন? মায়ের চাচাতো ভাই রেগে বলল, এই কথার উত্তর শুনতে হবে না, এখন তোরা এখান থেকে যা। আমাকে দেখিয়ে বলল, একে সামনে দেখলেই সালাম দিবি, এখন তোরা সবাই যা। এটা বলতেই সবগুলো ছেলে চলে গেল। মায়ের ভাই দুই হাত জোর করে বলল, বস আমাকে মাফ করে দেন, আমি জানতাম না এটা আপনি হবেন। আমি মন খারাপ করে বললাম, তুমি কেন এখানে আসলে? আমি তো এখানে মরতে এসেছি। মায়ের ভাই আমার দিকে তাকিয়ে বলল, আপনার মাথা খারাপ হয়ে গেছে বস, কি সব কথা বলছেন আপনি? আমি বললাম, হুম, আমার মাথা খারাপ হয়ে গেছে, সেটা তুমি বুঝবে না। তো এখন বলো তুমি এখানে কি এসব করে বেড়াও? মায়ের চাচাতো ভাই মাথা নিচু করে বলল, সরি বস, আমার এইসব অভ্যাসে পরিণত হয়ে গেছে, কি করব বলেন? আমি বললাম, পেটের দায়ে আর যাই করো না কেন, মানুষ খুন করো না। আর তুমি তো সব দিক দিয়ে পারফেক্ট আছো, তুমি কেন এইসব করবে? তোমাকে এটা মানায় না। মায়ের ভাই আমার কথা শুনে চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। আমি বুঝে গেছি ও যে নিজের ভিতরে একটু হলেও কিছুটা ভুল অনুভব করতে পেরেছে। আমি বলে উঠলাম, থাক বাদ দাও এসব, এখন এত রাতে এখানে না থেকে বাসায় যাও, গিয়ে ঘুমাও। এবার মায়া চাচাতো ভাই আমার দিকে তাকিয়ে বলল, সে তো যাবই, কিন্তু আপনি কোথায় যাচ্ছেন এত রাতে? আমি একটা হাসি দিয়ে বললাম, সেই ঠিকানা আমার এখনো জানা নেই, তবে দুই চোখ যেখানে যাই সেখানেই চলে যাব আজকে। মায়ের চাচাতো ভাই বলল, আপনার কি হয়েছে বস, আমাকে বলুন। আর আপনার চেহারা এমন হয়ে গেছে কেন? চোখগুলো একদম লাল হয়ে আছে, মনে হয় আপনি ভালো নেই। মন খারাপ করে বললাম, সেই রকম কিছু একটা হয়েছে, এই পৃথিবীতে আর বেঁচে থাকতে আমার ভালো লাগে না। মন চাই কোথাও পড়ে আত্মহত্যা করি, কিন্তু আত্মহত্যা যে মহাপাপ। মায়ের চাচাতো ভাই আমার হাত ধরে বলল, আমি যতটুকু বুঝতে পেরেছি আপনি ভালো নেই, যদি কোনো উল্টোপাল্টা কিছু করে ফেলেন চলেন আমাদের সাথে আমাদের বাসায়। আমি বললাম, আরে না, তুমি যাও, আমার জন্য চিন্তা করতে হবে না, আমার জীবনের এখন আর কোনো মূল্য নেই, সবকিছু হারিয়ে এখন আমি একা হয়ে গেছি। মায়ের চাচাতো ভাই বলল, আপনি পরে যেখানে যাওয়ার যাবেন, আগে আমার সাথে আমাদের বাসায় যাবেন, আমার মন বলছে আপনি কিছু একটা করে ফেলবেন। এই বলে মায়ের ভাই আমাকে বাইকের কাছে নিয়ে এলো। মনে মনে চিন্তা করছি, মায়ের চাচাতো ভাই মানুষটা খারাপ হলেও মনের দিক দিয়ে অনেকটাই ভালো আছে। আস্তে আস্তে বাইক চলতে লাগলো। এখন যে আমি কি করব আমার কোনো কিছুই জানা নেই, সবকিছু এখন আমার চিন্তা ভাবনার বাইরে চলে গেছে। তবে এখন শুধু এটুকু জানি, শেষবারের মতো রিয়ার বিয়েটা দেখে মরতে পারলেই শান্তি। কিছুক্ষণ পরে একটা বাসার সামনে এসে বাইক থামলো। মায়ার চাচাতো ভাই যেতে যেতে বলল, আসেন আমার সাথে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে বোঝার চেষ্টা করছি এখন বর্তমানে কোথায় আছি, কিন্তু এই জায়গাটাকে চিনতে পারছি না। কলিং বেল বাজাতেই কিছুক্ষণ পর মায়া ঘুম ঘুম চোখে দরজা খুলে দিল। সামনে আর আমাদের দিকে না তাকিয়ে পিছন ফিরে হেঁটে যেতে যেতে বলল, ফাহিম ভাইয়া আজকে কেন এত দেরি করলে? কতদিন তোমাকে বলছি এত রাত করে বাসায় আসবে না, মা বাবা আমাকে বকা দেয় যেন রুমের দরজা খুলে না দিই, কিন্তু তুমি তো শোনো না। ফাহিম তাড়াতাড়ি মায়াকে ডেকে বলে উঠল, আরে কই যাস, দেখে তো যা আমাদের বাসায় কে এসেছে। মায়া চোখ কচলাতে কচলাতে আমার দিকে তাকাতে মায়ের ঘুম যেন এক নিমিষেই উড়ে গেল।
মায়া আমার কাছে এসে জিজ্ঞেস করলো, আরে ভাইয়া আপনি এখানে এতদিন পর, তাহলে আমার কথা মনে হয়েছে? ব্যাগটা নিচে রেখে মায়ার দিকে তাকিয়ে বললাম, ভাগ্যে হয়তো লেখা ছিল আজকে এখানে আসবো, তাই তোমার সাথে দেখা হয়েছে। তো এখন বলো কেমন আছো তুমি? মায়া বলল, এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আপনাকে কেমন কেমন জানি লাগছে, চোখগুলো এভাবে ফুলে গেছে কেন? মায়া চাচাতো ভাই ফাহিম বলে উঠল, জানিস মায়া, ভাইয়া যে কি হয়েছে আমি নিজেও জানি না, তবে কেন উনি এইভাবে মরতে চাই আর কি বা হয়েছে ওনার জিজ্ঞেস কর। আমি না থাকলে আজকে হয়তো দীপু ভাইয়া মারা যেত। মায়া আমার হাত ধরে বলল, ভাইয়া আপনার কি হয়েছে সত্যি করে বলুন, কেউ তো আবার আপনাকে কিছু বলে নাই। এর মাঝে মায়ার বাবা মা নিচে নামলো। মায়া আমাকে পরিচয় করিয়ে দিয়ে বলল, বাবা এ হলো সেই দিনের ভাইয়া যাকে আমি বাঁচিয়েছিলাম। মায়ার বাবা আমার দিকে তাকিয়ে বলল, কি বলে যে তোমাকে ধন্যবাদ দিব বলার বাইরে, সেই দিন তুমি যদি টাকা। আমি মায়ার বাবাকে থামিয়ে দিয়ে বললাম, আঙ্কেল এভাবে বলবেন না, মায়া আমার ছোট বোনের মতো, তাই কোনো ধন্যবাদ দিতে হবে না। মায়ার আম্মু আমার হাত ধরে বলল, তুমি এসেছো অনেক ভালো হয়েছে, যতদিন পারো আমাদের এখানে থেকে যাবে। মায়া তোর ভাইকে উপরের রুমটা দেখিয়ে দে। আমি মাথা নিচু করে বললাম, না আন্টি লাগবে না, আমি চলে যাব। আসলে এক জায়গায় যাওয়ার ছিল আমার। পরে ফাহিমের সাথে হঠাৎ দেখা। ফাহিম আমার হাত ধরে বলল, ভাইয়া মিথ্যা কথা একদম বলবেন না, আমি জানি আপনি কি করতে চলছেন, বলবো নাকি? মায়া চুপচাপ আমার ব্যাগটা হাতে তুলে নিল, আমার দিকে তাকিয়ে ইশারা করে বুঝিয়ে দিল আমার পিছনে আসেন, নইলে কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে যাবে। মায়ার পিছনে উপরে উঠতে উঠতে বললাম, মায়া আমি এখন সবার থেকে আলাদা হয়ে গেছি, আমাকে একা ছেড়ে দাও, তাহলে আমি খুশি হব। আমার জীবনে যা কিছু ছিল সব হারিয়ে ফেলেছি আমি, এখন আমার ঠিকানা যে কোথায় হবে সেটা আমি নিজেও জানি না। মায়া বললাম, এত কথা বলেন কেন? হুম, আর মরে গেলে কি সবকিছু সমাধান হয়ে যাবে? হ্যাঁ, বেঁচে থেকে আপনিও দেখিয়ে দিবেন, আপনিও কারো থেকে কম না। আমি বললাম, মানুষের উপর থেকে বিশ্বাস কখন উঠে যায় জানো মায়া? যখন দেখে তার পাশে কেউ নেই, কাছের মানুষ যখন বেইমানি করে। মায়া আমাকে রুমে ঢুকিয়ে দিয়ে বলল, এখন অনেক রাত হয়ে গেছে, এভরিওয়ান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, ধন্যবাদ।